সরকারি হাসপাতালের বেহাল চিত্র ফাঁস, সাপে কাটা রোগীকে গাড়িতে শুয়ে চিকিৎসা, ভাইরাল ভিডিওতে তুঙ্গে বিতর্ক। তিরিশ অক্টোবর আবারও সামনে এলো সরকারি হাসপাতালের করুণ চিত্র। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের বেহাল অবস্থার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। সাপে কাটা এক রোগীকে হাসপাতালে ভর্তি নেওয়া হলেও বেড না পাওয়ায় বাধ্য হয়ে ব্যক্তিগত গাড়িতে শুইয়ে রাখতে হয়, আর সেই অবস্থাতেই স্যালাইন চলছে রোগীর হাতে। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুরের সোনাকুল এলাকার বাসিন্দা ওই রোগীকে বৃহস্পতিবার সাপে কাটে। এরপর তার দাদা ওয়াসিম আকরম, যিনি পেশায় সুপ্রিম কোর্টের তরুণ আইনজীবী, দ্রুত ভাইকে নিয়ে পৌঁছান হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে প্রথমে জরুরি বিভাগে প্রাথমিক চিকিৎসা হয়, তারপর বলা হয় রোগীকে পর্যবেক্ষণে রাখতে হবে। কিন্তু ঘোর বিপদ দেখা দেয়। হাসপাতালে বেড তো দূরের কথা, বসার জায়গাটুকুও নেই। হাসপাতালের চারপাশে ঘুরে বেড়াচ্ছে ছাগল, কুকুর। এই অমানবিক পরিস্থিতিতে বাধ্য হয়ে নিজের গাড়িতেই ভাইকে শুইয়ে স্যালাইন চালু রাখেন ওয়াসিম আকরম। এরপর তিনি ফেসবুকে লাইভে এসে হাসপাতালের চূড়ান্ত অব্যবস্থা নিয়ে ক্ষোভ উগলে দেন। হাসপাতাল কর্তৃপক্ষ ও প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি। ওয়াসিমের লাইভ ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে। জেলা স্বাস্থ্য আধিকারিকের কাছেও তিনি আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছেন। ঘটনায় রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। বিজেপির অভিযোগ, অযোগ্য মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। তৃণমূল নেতারা চুরি ও দুর্নীতিতেই ব্যস্ত। অন্যদিকে রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন বলেন, বাংলায় যতটা পরিষেবা পাওয়া যায় তা সারা ভারতে কোথাও নেই। একই সঙ্গে তিনি প্রতিবাদী আইনজীবী ওয়াসিম আকরমকে পাগল বলেও মন্তব্য করেন। প্রসঙ্গত, এই প্রথম নয়, হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের বেহাল দশা আগেও প্রকাশ্যে এসেছে। সীমানা প্রাচীরবিহীন হাসপাতাল প্রাঙ্গণে অবাধে ঘুরে বেড়ায় গরু ছাগল, চারিদিকে ছড়িয়ে আবর্জনা, তবু প্রশাসন বা মন্ত্রকের টনক নড়েনি। এই ঘটনার পর রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে, আর তাতে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা।
আপনার?
অভিযোগ বলতে আমি সকালে আমার ভাইকে নিয়ে ট্রিটমেন্টে যাই, একটা মেডিকেল এমার্জেন্সি ট্রিটমেন্ট, মানে ওকে স্নেক বাইট হয়েছিল একটা। তো ট্রিটমেন্টে যাওয়ার সঙ্গে সঙ্গে তারা যে বেসিক ট্রিটমেন্ট স্যার ট্রিটমেন্টটা দিয়েছে আর ওকে অ্যাডমিট করা হলো যে চার ঘন্টা থেকে ছয় ঘন্টা অবজারভেশনে রাখা হবে। তো চার থেকে ছয় ঘন্টা অবজারভেশনে রেখে যে স্যালাইনের বোতলটা ধরিয়ে দিল, বলছে আপনারা গিয়ে বসুন। কোথায় বসবো তার জায়গা ছিল না এখানে। এবার আমরা আমাদের বলা হলো যে আপনারা বসুন, একটা বসার মতো জায়গা আছে কিন্তু পরিস্থিতি নেই, মানে এত নোংরা, এত লোক যে বসার মতো যে কোন জায়গাটাই বসবো সেরকম পরিস্থিতি ছিল না ওখানে। তো আমরা বাইরে চলে আসলাম, আমাদের গাড়ি ছিল, গাড়িতে এসে আমরা বসলাম যে স্যালাইনটা যে চার ঘন্টা অবজারভেশন আমরা গাড়িতেই বসলাম।
কিন্তু পরে থেকে আমরা জানতে পারলাম, আমরা জানি যেটা, যে রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন আমাদের এমএলএ তজমুল হোসেন, তো ওনাকে আমি ট্যাগ করে একটা ভিডিও লাইভ করি, আর ওখানে পরিষ্কার আমি এই গল্পটাই বলি, এই বক্তব্যই আমি রাখি যে আজকে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কোথায়, শুধু আমাদের হরিশ্চন্দ্রপুরে না, এটা পুরো রাজ্যে। এবার এই হসপিটাল নিয়ে হাজারো কমপ্লেন, হাজারো অভিযোগ আমাদের জমা পড়েছে সিএমওইচ এ বা এডিএম হেলথে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পদক্ষেপ নিলেও হয়তো আমরা জানি না যে অ্যাকচুয়ালি কি ফাইন্ডিংস আসছে, কি ফাইন্ড আউট করছে তারা, সেই রিপোর্টটা হয়তো পাবলিক ডোমেনে আসছে না। এটা কেন হচ্ছে, কিভাবে সেটিং এ হচ্ছে না না হচ্ছে, আমরা কিচ্ছু তথ্য বুঝতেই পারছি না। তো এই হচ্ছে ছিল আমাদের অভিযোগ যে আমাদের হসপিটালের ট্রিটমেন্ট তো আমরা পাচ্ছি, কিন্তু বেসিক নিড যেটা আমাদের, যে ট্রিটমেন্ট পাওয়ার পরে যে তাকে অবজারভেশনে রাখলে একটা বেড প্রোভাইড করতে হবে, সেরকম ভাবে যে পরিস্থিতিই নেই আমাদের এখানে। ইভেন প্যাশেন্টের সাথে কুকুরও শুয়ে থাকে এখানে আমাদের হরিশ্চন্দ্রপুরে, এই অবস্থা হসপিটালের এখানে। আমি বেশি কিছু বলতে চাই না, জাস্ট আমার ছোট্ট মাথায় ছোট্ট দাবি, ছোট্ট মানুষ, যে একটাই দাবি, এগুলো সংশোধন হতে হবে খুব তাড়াতাড়ি। আমরা চাই না, অনেক অত্যাচার সহ্য করেছি, আর না, এবার সময় পরিবর্তনের। অভিযোগ যে বসা জায়গা নেই, নোংরা গন্ধতে ঢোকা যায় না হসপিটালে, যে সিট অ্যালট করছে বা কোথাও গিয়ে বসবো যে চার ঘন্টা অবজারভেশনে রাখতে হবে, তার কোনো পরিকাঠামো নেই এখানে।
আপনি কোথায় কোথায় লিখিত অভিযোগ দায়ের করেছেন?
আমি সিএমএইচ অফিসে করেছি আপাতত লিখিত, তাই মানে আমি ইমেল করেছি একটা। আমার নাম ওয়াসিম আকরাম, আমি অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি।
হ্যাঁ
আপনি আহ, মন্ত্রী তাজমুল হোসেন কথা বলছেন?
হ্যাঁ বলেন।
একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার হাসপাতালের। হ্যালো,
কিসের?
একটা হাসপাতালের রোগী একটা পোস্ট করেছে একটা ভিডিও, আপনাকে ধান্দাবাজ বলছে, আর একটা ভিডিও পোস্ট হয়েছে কোনো পরিষেবা পাওয়া যাচ্ছে না, আপনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, কি বলবেন?
হুম হুম হাসপাতালের যা পরিষেবা পশ্চিমবঙ্গে হয় ভারতবর্ষের কোথাও পাওয়া যায় না। যা হিসাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মানবিক মুখ্যমন্ত্রীর, হ্যালো,
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, যা পরিষেবা দিচ্ছে আজ পর্যন্ত কোথাও পায় না। কেউ আগলে পাগলে কি বললো তা বললো না বললো এগুলো বলে কোনো লাভ নাই। যা পরিষেবা পশ্চিমবঙ্গে পাচ্ছে, যে প্রত্যেকটা মানুষ আজকে খুশি আছে।
রাজা যখন অন্ধ, কি হবে প্রজা? হরিশ্চন্দ্রপুর বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী, তার নিজ এলাকার সরকারি হাসপাতালের অবস্থা ভয়াবহ এবং হরিশ্চন্দ্রপুর সরকারি হাসপাতালে এই করুণ অবস্থা দেখলে আপনি প্রমাণিত হবেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে স্বাস্থ্য ব্যবস্থা আজকে ভেঙে পড়েছে। সুপ্রিম কোর্টের একজন উকিল যখন তার সাপে কামড় আক্রান্ত ভাইকে নিয়ে সেই সরকারি হাসপাতালে যান, সেখানে দেখতে পারেন সারা হাসপাতালে গরু, ছাগল, বেড়াল ঘুরে বেড়াচ্ছে। তিনি গিয়ে ওখানে না পেয়েছেন বেড, না পেয়েছেন স্লাইন, না পেয়েছেন চিকিৎসা। একজন অ্যাডভোকেট যখন গিয়ে সেখানে চিকিৎসা পাচ্ছে না, সাধারণ মানুষ কিরকম পরিষেবা পাবে এটা বুঝতেই পারছেন।